সব কাটবো?
না, এই তো ছাদ বাগান থেকে হচ্ছে আখ নিব। আখ বেশি একটা লম্বা হয় নাই, এই যে যতটুকু হয়েছে এখন হচ্ছে কেটে দেখবো যে কেমন হয়েছে। তো বুঝতে পারলো, আমার হাত দেখা যায় না। আরেকটা কোনটা নিম দেখতো?
এই যে এটা না,
এটা করতেছে না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
দেখা
নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম।
এই তো নিলাম।
তো ছাদ বাগান থেকে আখ কেটে
এই তো ছাদে হচ্ছে কলমি শাক হয়েছে। তো ছাদে থেকে হচ্ছে কলমি শাক নেওয়ার জন্য আসলাম। তো অল্প হলেই আমি নিয়ে খেয়ে ফেলি, তো নষ্ট হয়ে যায়, লাল হয়ে যায়, সেজন্য তো 2-3 জায়গায় লাগানো হয়েছে। তো এখন নিয়ে হচ্ছে ভাজি করব আজকের জন্য। ওই তো এখানে হয়েছে। এই যে পাশেও লাগাইছি, এখানে এটা হচ্ছে একটু লম্বা লম্বা হয়ে গেছে। এই তো আমাদের ছাদ বাগানের হচ্ছে এটা আখ, কুসুর বলি আমরা। তো এই যে আখটা দেখ আর কি চিকন অনেক, কিন্তু খেতে অনেক মিষ্টি। এই তো আমার কমলা গাছের কমলাগুলো আস্তে আস্তে বড় হচ্ছে। তো কয়েকটা থোকার মধ্যে হচ্ছে অনেকগুলো করে আসছে, এক একটার মধ্যে হচ্ছে 4টা, এরপর 5টা, এক একটার ভেতর 6টাও আছে। তো প্রথমবার আসছে কমলা, মাশাআল্লাহ অনেক ভালোই ফলন হয়েছে। এই তো এখানে হচ্ছে এক একটা থোকার মধ্যে আর কি কয়েকটা করে আছে, 4টা 5টা 6টা করে আছে। তো সাইজও ভালোই হয়েছে। তো দেখা যাক, এই তো অপেক্ষায় আছি কখন পাকবে কমলা। ছাদ বাগান থেকে প্রথম খাবো আমরা কমলা। এই তো এই পাশ দিয়েও আছে, এই পাশ দিয়েও আর কি আছে থোকায় থোকায়। এই তো এই পাশ দিয়ে একটার মধ্যে আছে 6টা একসাথে। এই তো এটার মধ্যে 6টা কমলা একসাথে আছে। তো দেখতে অনেকটা সুন্দর লাগে। তো এইভাবে আর কি কখনো কমলা দেখা হয় নাই, তো ছাদ বাগানে লাগানোর পর এটা দেখলাম। আর এই যে আমাদের হচ্ছে পেঁপে গাছ, অনেক দিন পর হচ্ছে পেঁপে আসছে। তো অনেক অপেক্ষার পর পেঁপে আসলো। গাছটা আর কি কাটারই কথা ছিল, কিন্তু আবার রেখে দেওয়া হয়েছে। তো অবশেষে আর কি আসছে 2-3টা। এই তো উপরের দিকে এখানে আছে 2টা, আর উপরের দিকে হচ্ছে ছোট ছোট 2টা আছে। তো প্রথম পেঁপে ছাদের। আর এই তো কমলা গাছের নিচে হচ্ছে বিলাতি ধনিয়া পাতা হচ্ছে লাগানো হয়েছিল, অনেকগুলো হয়েছে এখানে, বিচি ছিটানো হয়েছিল, তো অনেকগুলো পাতা হয়েছে। তো রান্নার জন্য কয়েকটা নিয়ে যাব এখন, তরকারিতে দিব। আর এটা ভর্তাও হচ্ছে চাপড়ির সাথে খেতে, আর বউ ক্ষুধা ভাত রান্না করলে এটার ভর্তাটা অনেক মজা লাগে। এই তো দুপুরের জন্য হচ্ছে মুরগির মাংস রান্না করতেছি। এই তো এটা হচ্ছে কক মুরগি, এই তো এইভাবে ঝোল করে রান্না করলে আর কি অনেক মজা লাগে, আলু দিয়ে ঝোল। তো আজকে দুপুরের জন্য হচ্ছে মুরগির মাংস, কক মুরগি। এই তো মুরগির মাংসের সাথে হচ্ছে আরও আছে ভর্তা, হচ্ছে শুটকি মাছের ভর্তা বানাইছি, আর হচ্ছে বেগুন ভাজা। তো আজকে দুপুরের খাবার। তো এখন হচ্ছে মাংসটা প্রায় হয়ে গেছে। এই তো আমরা দুপুরের খাবার খাবো একটু পরেই।
গরম গরম ভাতের সাথে এরকম ভর্তা আর হচ্ছে বেগুন ভাজা দিয়ে ভাত খেতে কার কার ভালো লাগে। তো আজকে দুপুরের জন্য হচ্ছে বেগুন ভাজা, সাথে হচ্ছে শুটকি মাছের ভর্তা। এই তো আজকে মজাদার খাবার।